বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আর এই মুহূর্তে বাংলাদেশ বগুড়া জেলার মমইন রিসোর্ট থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পিকনিকে এসেছি আর রিসোর্টটা ঘুরেও দেখছি। পার্কও আছে, বিনোদন পার্ক, যেখানে আমরা এই মুহূর্তে অবস্থান করছি, এটা বিনোদন পার্ক। তো খুব ছোট এবং সংক্ষিপ্ত আকারে দুই এক পর্বের মাধ্যমে আমি আপনাদের সাথে আমাদের আনন্দটা শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। অনেকদিন পর আবার আমি আপনাদের সামনে হাজির হয়েছি, প্রায় 12-13 দিন পর। বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে এই কয়টা দিন আমার। আর এই তো দেখতেই পাচ্ছেন, ছোট ছোট আকারে আমি কিছুটা ছবি, স্টিল ছবি আর চারপাশের যে সাজানো গোছানো পার্ক, যেগুলো পার্কের যা কিছু আছে তো সেগুলোই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। মমইন এখানে বগুড়াতে বেশ পরিচিত একটা জায়গা, সবাই চেনে এবং এটা নিয়ে অনেক বেশি প্রতিবেদনও হয়েছে, অনেক ব্লগার এসেছেন এখানে। তো মমইনে এসেছি আর স্পেশাল মটকা চা খাবো না তা তো হয় না। তো ছোট্ট আকারে যেহেতু ভিডিও শেয়ার করছিলাম, তো আমরা পিকনিক স্পট থেকে হাঁটতে হাঁটতে প্রায় 6-7 মিনিট আমরা হেঁটেছি। আর তারপর এখানে আমরা খুব সুন্দর একটা মটকা চার <laughs> দোকানই দেখছিলাম, তো ভালো লাগছিল। সিঁড়িটা বেশ খাড়া ছিল, উঠতে কষ্ট ছিল, বাট উপরে এসে আমার বেশ ভালো লেগেছে। আপনারাও দেখতে পাচ্ছেন জায়গাটা বেশ সুন্দর ছিল। গ্রামীণ পরিবেশের যে একটা ছোঁয়া সেটা কিন্তু এখানে লাগানো ছিল। খুব সিম্পলভাবেই সাজানো, তবে ভালো লাগা তো কাজ করছিল। চারপাশে গাছগাছালি, নিরিবিলি পরিবেশ, আর তার মাঝখানে তারা খুব সাধারণ সাদামাটা বাট সুন্দর। আর অসাধারণ ছিল আমাদের চা, মানে এটা কল্পনাও করিনি যে এতটা মজা লাগবে, খুবই মজা ছিল। তো টু বি কন্টিনিউ চলবে আগামী পর্ব দেখার জন্য। আজকে আমি লুৎফুন নাহার আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।